চারিদিকে এখন লাড্ডু, জিলাপি, সিঙ্গাড়া সিজন চলে এসেছে। মানুষ এখন ব্যবসার জন্য মেশিন ব্যবহার করছে। কম খরচে এবং কম শ্রমে বেশি প্রোডাকশন করার জন্য আজ আমি আপনাদেরকে এমন সব মেশিন দেখাবো যা আপনারা হয়তো এর আগে কখনোই দেখেননি। আজকে আপনার ব্যবসার উন্নতির জন্য এবং আপনার জ্ঞান বাড়ানোর জন্য এমন কিছু আধুনিক মেশিন দেখাবো যেগুলো সত্যিই অনেক চমৎকার। আজ আপনাদেরকে দেখাবো লাড্ডু তৈরি করা মেশিন, জিলাপি তৈরি করা মেশিন এবং বিশেষ বোনাস হিসাবে দেখাবো সিঙ্গাড়া তৈরি করা মেশিন। যে সিঙ্গাড়া হাত দিয়ে তৈরি করতে গেলে অনেক সময় লেগে যায়, সেগুলো এই মেশিন কয়েক মিনিটেই তৈরি করতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই মেশিনগুলো দামে অনেক সস্তা এবং কার্যকর। তো চলুন দেখে আসি এই চমৎকার যুগান্তকারী মেশিনগুলো। নাম্বার এক, আমরা সবাই মিষ্টি খেতে পছন্দ করি, আর মিষ্টি তো আমার ফেভারিট খাবার। চলুন প্রথমে আমি আপনাদের জিলাপি তৈরি করার Automatic মেশিন দেখিয়ে নিয়ে আসি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ছোট্ট জিলাপি তৈরি করার সেমি Automatic মেশিন, যা শ্যামা মেশিন দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনটি ফুল রোবোটিক সিস্টেমে কাজ করে। এর নিচে বার্নার দেওয়া আছে, যাতে জিলাপি তৈরি হয়ে যাওয়ার পর ফ্রাই হয়ে যায়। একবার চালু করার পর এই মেশিনটি খুবই সুন্দরভাবে জিলাপি তৈরি করতে শুরু করে দেয়। জিলাপি একবার তৈরি হয়ে গেলে সেটি সরাসরি তেলে ফ্রাই করা হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই মেশিনটি চারিদিকে ঘুরে ঘুরে জিলাপি তৈরি করছে। মেশিনটির সহযোগিতায় আপনি অনেক রকম জিলাপি তৈরি করতে পারবেন। আর এটি চালানোর জন্য অনেক বেশি মানুষের প্রয়োজন হয় না, একজন ব্যক্তি সহজে এটি চালাতে পারে। মেশিনটির দাম হলো বারো হাজার পাঁচশো টাকা। এটা আপনারা নিজেরা কিনে ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের দোকান থাকে তাও এটি ব্যবহার করতে পারবেন। এবার চলুন আপনাদেরকে দেখায় আর একটা জিলাপি তৈরি করা মেশিন। এটি আগের মেশিনের থেকে সাইজ একটু বড় এবং বেশি অ্যাডভান্স। জিলাপি তৈরি করার জন্য সবপ্রথমে মেশিনের হপারে মেটেরিয়াল দিয়ে দিন। তারপর যখন এই মেশিনটি অন করবেন তখন প্লেটে ডিজাইন অনুসারে জিলাপি বানিয়ে দেবে। একবার যখন জিলাপি তৈরি হয়ে যায় তখন এর নিচে গরম তেল থাকে, যেটার মাধ্যমে জিলাপি ভালো করে ভাজা হয়ে যায়। এই মেশিনটা কিন্তু খুব বেশি বড় নয়, মাত্র তিরিশ ইঞ্চি লম্বা এবং তিরিশ ইঞ্চি চওড়া, তার সাথে এর উচ্চতা মাত্র পঁয়তাল্লিশ ইঞ্চি। এটি খুবই সহজে আপনারা হোটেলে লাগাতে পারবেন। এটা বিদ্যুতে চলে আর বিদ্যুতের খরচ মাত্র সত্তর ওয়াট। আর এই মেশিনটি এক ঘন্টায় পাঁচশোটিরও বেশি জিলাপি তৈরি করতে পারে। একবার জিলাপি তৈরি হয়ে যাওয়ার পর এগুলোকে চিনির সিরাপে ঢেলে দিন এবং তৈরি সুস্বাদু জিলাপি। আর যদি এর স্বাদের কথা বলি তাহলে তো সেটা অসাধারণ।
তো বন্ধুরা, আপনারা এখন দেখলেন সিঙ্গেল ডাই মেশিন। এবার চলুন আপনাদেরকে দেখাই ফোর ডাই মেশিন, আর এর দাম একটু বেশি, পঁচিশ হাজার টাকা। জিলাপি তৈরি করা এই মেশিনটির সবচেয়ে খাস ব্যাপার হলো আপনি বিভিন্ন রকম ডিজাইনের জিলাপি তৈরি করতে পারবেন। এতে একটা টাচ স্ক্রিন ডিসপ্লে দেওয়া আছে, যাতে আপনার ইচ্ছা মতন ডিজাইন সিলেক্ট করতে পারবেন। যখন আপনি মেশিনটা অন করে দেবেন তখন এই মেশিনটি জিলাপি তৈরি করা শুরু করে দেবে। এই মেশিনটি যে কত রকম ডিজাইনের জিলাপি তৈরি করতে পারে তা তো আপনারা দেখতেই পেলেন। এই দেখুন, এই মেশিনটি নর্মাল জিলাপি তৈরি করছে, যা অধিকতর মানুষ পছন্দ করে। আর এই মেশিনটি দ্বারা আপনি আলাদা আলাদা জিলাপি তৈরি করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন ডিজাইনের জিলাপি তৈরি করতে পারবেন। এই মেশিনটি তৈরি করেছে এন টেকনোলজি, যা ব্যাঙ্গালোরে অবস্থিত। এবার দেখুন, ডবল হার্ট জিলাপি তৈরি করা হচ্ছে। এই জিলাপি বানানোর জন্য কত সুন্দরভাবে কাজ করছে। এই মেশিনের দ্বারা একটি দুটি নয়, অসংখ্য ডিজাইনের জিলাপি বানানো সম্ভব। এই মেশিনটি আগের মেশিনের মতনই, কিন্তু এতে আলাদা আলাদা ডিজাইন করা যায়, সেই জন্য এর দাম দশ হাজার টাকা বেশি। আসুন এবার আপনাদেরকে দেখায় ফুললি Automatic মেশিন। এই মেশিনটা এক বা দুইটা নয়, বরং ষাটটা ডায়ের মাধ্যমে জিলাপি বানাতে পারে, অর্থাৎ আপনি ষাট রকম ডিজাইনে জিলাপি তৈরি করতে পারবেন। এই মেশিনের ওপরে একটা হপার দেওয়া আছে, যাতে করে জিলাপির মিক্সার দেওয়া হয়। এরপর প্রয়োজন মতন ডিজাইন সিলেক্ট করুন, আর দেখতেই পাচ্ছেন মেশিনটি তার কাজ শুরু করে দিয়েছে। সত্যি এটা খুব সুন্দর টেকনোলজি। এই মেশিনের উপর আগুন দেওয়া রয়েছে, যাতে করে জিলাপি ভাজা হয়ে যায়, আর ভাজা হয়ে যাওয়ার পর জিলাপি সিরাপে দেওয়া হয়, আর যার ফলে একদম গরম গরম ফ্রেশ জিলাপি তৈরি হয়ে যায়। যদি আপনার হোটেলে জিলাপির চাহিদা বাড়তে থাকে তাহলে আপনি এই মেশিনটি আপনার হোটেলে নিয়ে আসতে পারেন। এটি আপনার ব্যবসায় চার গুণ গ্রোথ নিয়ে আসবে। এর অনেক রকম ভেরিয়েন্ট পাওয়া যায়। যদি আপনার দোকানে অনেক বেশি বেচাকেনা হয় তবে এই মেশিনটি কিনতে পারেন। এর দাম চল্লিশ হাজার টাকা। কিন্তু যদি আপনি প্রথম শুরু করেন তাহলে পনেরো হাজার টাকার মেশিনটি কিনতে পারেন, আর ওটি কিন্তু আপনার জন্য বেস্ট হবে। এবার চলুন এগুলো বাদেও আপনাদেরকে আলাদা আলাদা মেশিন দেখাই, যেগুলো আলাদা আলাদা ধরনের খাবার বানায়। এবার আছে লাড্ডু মেকিং মেশিন। এখন আপনারা দেখতে পাচ্ছেন মতিচিরের লাড্ডু তৈরি করা মেশিন। যদিও আপনি এই মেশিনে বেসন এবং ছোলার লাড্ডু বানাতে পারবেন, তবে আপনি চাইলে রসগোল্লা তৈরি করতে পারবেন। তো লাড্ডু বানানোর জন্য সবপ্রথমে মিক্সার এর হপারে দিয়ে দিন। এরপর আপনার কাজ শেষ। এখন শুরু হবে মেশিনের কাজ। মেশিন ছোট ছোট বলের মতন রাউন্ড শেপে লাড্ডু তৈরি করে দেয়। আর দেখুন লাড্ডুগুলো একদম গোল তৈরি হয়ে যাচ্ছে। এই মেশিনটি পারফেক্ট ছয় গ্রাম থেকে শুরু করে পঁয়ষট্টি গ্রাম পর্যন্ত লাড্ডু তৈরি করতে পারে। আর যদি এর কার্যক্ষমতার কথা বলি তাহলে এটি এক ঘন্টায় ছ হাজারটির বেশি লাড্ডু তৈরি করতে পারে। এই মেশিনের ব্যবহারে আপনার ব্যবসায় দশ গুণ গ্রোথ বাড়বে।
এখানে কত সুন্দরভাবে কাজ হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। দারুণভাবে লাড্ডু তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসছে। এবার আপনাদেরকে দেখাই স্পেশাল সিঙ্গাড়া তৈরি করা মেশিন। বন্ধুরা, সিঙ্গাড়া তো সবাই খেতে পছন্দ করেন, কিন্তু কেউ বানাতে চায় না, কারণ সিঙ্গাড়া তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু আমরা আছি না, আপনার কোনো টেনশনই নাই, কারণ আপনাদের এমন একটা মেশিন দেখাবো যা কয়েক মিনিটের মধ্যেই হাজার হাজার সিঙ্গাড়া তৈরি করে দেবে, আর সেটাও সুস্বাদু। এছাড়া আমাদের যে সমস্ত ভাইরা সিঙ্গাড়ার ব্যবসা করছেন বা করতে চান, তাদের জন্য সিঙ্গাড়ার আটা মাখা মেশিন, আলু ছেলা মেশিন আর সিঙ্গাড়া তৈরি করার নতুন মেশিন নিয়ে এসেছি, যা আপনার ব্যবসার স্পিড চার গুণ বাড়িয়ে দেবে। তো সিঙ্গাড়া তৈরি করার সবপ্রথম কাজ হলো আটা মাখানো, যা ছোট ব্যবসায় হাত দিয়ে করা হয়, কিন্তু যখন বড় ব্যবসার কথা আসে তখন অনেক পরিশ্রম করতে হয়। আর এই বিষয়টি মাথায় রেখে আমরা এই মেশিনটি নিয়ে এসেছি, যা আটা মাখার ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। এতে সব প্রথমে আটা, জল, তেল আর সব কিছু দিয়ে মেশিন অন করে দিন। এরপর মেশিন আটা মাখতে শুরু করে দেবে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আটা মাখা একদম রেডি। এই মেশিন পাঁচ কিলোগ্রাম থেকে নিয়ে পঞ্চাশ কিলোগ্রাম পর্যন্ত আটা একসঙ্গে মাখতে পারে। এখন এই মাখা আটা দিয়ে সিঙ্গাড়া রুটি তৈরি করার জন্য Automatic মেশিনে দিয়ে দিন। এখানে রোলারের সাহায্যে সিঙ্গাড়া রুটি তৈরি করা হচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই মেশিন সিঙ্গাড়া রুটি তৈরি করছে। সারাদিন ধরে যে পরিশ্রম করতে হয় তার করতে হবে না, কারণ এই কঠিন কাজটি এই মেশিন অনেক সহজ করে দিয়েছে। সিঙ্গাড়া রুটি তৈরি করা তো হয়ে গেল, কিন্তু এর মধ্যে মশলা দেওয়ার কাজ বাকি রয়েছে। তো এই মশলা আলু দেওয়া কিন্তু আরও বেশি পরিশ্রমের কাজ। আর এখানে সবথেকে পরিশ্রমের কাজ হলো আলু ছেলা। কিছু কিছু দোকানে আলু ছেলে না, কিন্তু ভালো কোয়ালিটিওয়ালা দোকান করলে আলু ছিলতে হবে, কারণ বড় ব্যবসায়ী এতগুলো আলু ছেলা অনেক পরিশ্রমের কাজ। কিন্তু বন্ধুরা, আমি তো আপনাদের আগেই বলেছি, আমি আছি না, আপনাদের টেনশনে হওয়ার কোনো কারণ নেই, কারণ আলু ছেলার জন্য আমরা পটেটো পিলার মেশিন নিয়ে এসেছি। এই মেশিনের দ্বারা আলু ছেলা খুবই সহজে হয়ে যায়। এতে জল এবং আলু দিয়ে দিন। এরপর এই মেশিন আলু ছেলা শুরু করে দেবে, তার সাথে আলু ধুয়ে দেবে। দেখুন কিভাবে এই মেশিন আলুগুলো ছিঁড়ে ফেলছে এবং সাথে সাথে ধুয়েও ফেলছে। এছাড়াও এই মেশিনের মধ্যে ব্লেড লাগানো থাকে, যার দ্বারা খুবই দ্রুত আলু ছেলা হয়ে যায়। আলুগুলো একদম রেডি, একদম ছিলে পরিষ্কার হয়ে গেছে। এই মেশিন শুধুমাত্র আলু নয়, পেঁয়াজ, রসুন এবং আরও অনেক কিছু ছিলতে পারে। এতে পেঁয়াজ দিয়ে দিন, তারপর দেখুন কত সুন্দরভাবে এই মেশিন পেঁয়াজ ছিলে ফেলছে।
পেঁয়াজ, রসুন এবং সব কিছু ছেলার পর সিঙ্গাড়ার মশলা রেডি হয়ে যাবে। যখন একবার মশলা রেডি হয়ে যায় তখন সিঙ্গাড়া রুটির মধ্যে দেয়া হয়। ছোট ছোট ব্যবসার ক্ষেত্রে এটা হাত দিয়ে করা হয়, কিন্তু যখন বড় ধরনের ব্যবসার কথা আসে তখন হাত দিয়ে করা অসম্ভব হয়ে ওঠে। আর এই সহজ কাজ করার জন্য সিঙ্গাড়া তৈরি মেশিন আনা হয়েছে, যা সিঙ্গাড়া তৈরি করার জন্য সত্যি খুব ভালো কাজ করে। এই মেশিনে শুধু আটা এবং আলুর মশলা দিয়ে দিন, এরপর এই মেশিন সিঙ্গাড়া তৈরি করতে শুরু করে দেবে। এই মেশিন পাঁচ মিনিটে একশোটি সিঙ্গাড়া তৈরি করতে পারে। মেশিনটির সাইজ অনেক বড় এবং দাম ষাট হাজার টাকা। দেখুন এটি কত সুন্দরভাবে সিঙ্গাড়া তৈরি করছে, আর তাও কত দ্রুত। এরপর এগুলো তেলে ভেজে নিন, তাহলেই আপনার সুস্বাদু সিঙ্গাড়া একদম তৈরি হয়ে যাবে। সিঙ্গাড়া তৈরি করার জন্য আপনাকে যে পরিশ্রম করতে হতো সেটি আর করতে হবে না, কারণ এই মেশিন সমস্ত কাজ একদম সহজে করে দিচ্ছে।